2024 কোরবানির ঈদ উপলক্ষে আমাদের সাফায়েত ডেইরি ফার্ম সম্মানিত ক্রেতাদের জন্য দৃষ্টিনন্দন বিভিন্ন প্রজাতির গরু মহিষ নিয়ে আপনাদের জন্য প্রস্তুত আছি আমরা। আপনারা আসেন আমাদের ফার্মে, গরু দেখেন। আমাদের ফার্মে 100% অর্গানিক উপায়ে গরু পালা হয়, কোনো প্রকার ভেজাল, ফিট, রাসায়নিক ইনজেকশন এসব ব্যবহার করা হয় না। আপনারা সপরিবারে আসুন, গরু দেখুন, গরু পছন্দ হলে গরু বুকিং দিয়ে যান এবং আমরা অবশ্যই বাজার মূল্যে গরু বিক্রয় করি। আমাদের কাছে ন্যায্য মূল্যে আপনি গরু কিনতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ। আমরা 2024 কোরবানি উপলক্ষে এই মুহূর্তে আছি ঢাকা আটি বাজার সাফায়েত ডেইরি ফার্মে। আমরা এই সাফায়েত ডেইরি ফার্মে 24 কোরবানি উপলক্ষে কি কি জাতের গরু রয়েছে সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভালো আছেন?
জি,
আচ্ছা, 2024 কোরবানি উপলক্ষে আপনারা কি ধরনের কালেকশন এই মুহূর্তে আছে?
আমাদের এখানে ভ্যারাইটিস গরু আছে, এবার শাহিওয়াল, নেপালি আছে, পাকড়া আছে, তারপর আপনার দেশি দেশি গরু আছে, মহিষ আছে।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি গরু আছে, সেই সাথে মহিষ রয়েছে।
জি
আচ্ছা, তাহলে আমরা একটু ভিন্ন জাতের দিয়ে শুরু করি, যেহেতু বিভিন্ন জাত রয়েছে, দেশি বিদেশি সব জাত রয়েছে, আমরা মহিষ দিয়ে শুরু করি।
জি
সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি মহিষ রয়েছে।
জি
এই মহিষ নিয়ে আমরা একটু দেখতে পারবো এবং সেই সাথে দুইটি পাকড়াও দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে দামুর পাকড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বকনা পাকড়া।
জি
আচ্ছা, এই মহিষ দুটো তোলা যাবে?
জি হ্যাঁ। অট অট অট। মহিষ তো প্রচুর গরম পড়ছে, রেস্ট নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অট অট।
তারা উঠতে পারছে না গরমের কারণে, হয়তো কারেন্টও নাই মনে হচ্ছে। এই যে দেখুন মহিষ, সাফায়েত ডেইরি ফার্মে কোরবানির জন্য মহিষ।
জি
যারা কোরবানিতে মহিষ কোরবানি দিতে চান তারা এই মুহূর্তে সাফায়েত ডেইরি ফার্মে মহিষ নিয়ে প্রস্তুত রয়েছেন। আচ্ছা ভাইজান, এই যে মহিষ, কি চিন্তা ধরে কোরবানিতে মহিষ রেখেছেন বা কারা কিরকম কি ধরনের চাহিদা থাকে?
জি, অনেক সময় আমাদের ফার্মে সম্মানিত ক্রেতারা যারা আছে অনেকে এসে মহিষ খোঁজে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই জন্য আমি প্রায় 2 বছর যাবত এটা করতেছি। গতবার কোরবানিতে আমার কিছু মহিষ ছিল, এবার আমি কিছু মহিষ রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সামনে তো ক্রেতারা মহিষ কোরবানি দেওয়ার জন্য আপনার কাছে মহিষও খোঁজে, যে কারণে আপনার ক্রেতাদের চাহিদা মাথায় চিন্তা করে মহিষ রেখেছেন।
জি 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 জি,
আচ্ছা, এবার এই মহিষগুলো জানছে, এটা কি জাতের মহিষ, কয় দাঁত, কিরকম?
এগুলো হচ্ছে, এগুলোকে বলে রাজশাহীর মহিষ। এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 2 দাঁত করে এক একটা।
রাজশাহীর মহিষ। আচ্ছা,
এগুলোর ওজন আছে 650 কেজি লাইভ ওয়েট আছে একটা।
দুই দাঁত, 650 কেজি, দুই দাঁতের না?
জি জি
চমৎকার, একদম বেশ বাচ্চা মহিষ, প্রথম ইয়েতে কিন্তু কোরবানি উপযুক্ত।
জি হ্যাঁ, কোরবানির উপযুক্ত। এটা আমার কাছে 1 বছরের মতো, 11 মাস পালা। গতবার কোরবানির পর পরে আমি কালেকশন করেছিলাম এগুলো রাজশাহী থেকে।
11 মাস। আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই মহিষের?
এই মহিষের দাম চাচ্ছি আমি 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
হ্যাঁ, আর জোড়া জোড়া একই, ওইটাও 2,70,000, প্রায় সেম সেমই দুটো।
আচ্ছা
আমি এটা জোড়া কিনে নিয়ে আসছিলাম।
জোড়া কিনছেন কিন্তু দাম চাচ্ছেন এক একটা 2,70,000 করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটু বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। ওই
হ্যাঁ, এটা একটা 750 লাইভ ওয়েটের ষাঁড় গরু, এই গরুটা যে দেখছেন 750 লাইভ ওয়েট।
এটা কত? 750।
জি।
এটা কি জাতের? শিংগুলো দেখা যাক বেশ খারাপ।
এটা হচ্ছে হ্যাঁ, এটা সিন্ধি আর শাহিওয়াল ক্রস এটা।
সিন্ধি শাহিওয়াল ক্রস, 750 লাইভ ওয়েট।
জি জি।
কয় দাঁত?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁতের।
জি।
কিরকম দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমি 4,25,000 টাকা।
4,25,000 টাকা। পাশে একটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, এটা আমার অস্ট্রেলিয়ান, আমার নিজস্ব ফার্মের বাচ্চা, এটা গাভীর বাচ্চা এটা।
হ্যাঁ, তাই 2 বছর বয়স।
হ্যাঁ, 2 বছর বয়স। জি, 2 দাঁত।
যাচ্ছে কটা? 2 দাঁত।
জি।
কিরকম দাম চান?
এটার দাম চাচ্ছি আমি 3,20,000 টাকা।
3,20,000 টাকা। এই পাশে এটা কি? এটাও তো দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। জি।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি।
এটা কিরকম দাম চান?
এটার দাম চাচ্ছি আমি 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
জি।
আচ্ছা, 2 দাঁতে এটা লাইভ ওয়েট কিরকম?
এটা লাইভ ওয়েট আছে আপনার 500 কেজি।
500। এই ফ্রিজিয়ানটা কত লাইভ ওয়েট?
ফ্রিজিয়ানটা আছে 650 কেজি।
650 কেজি।
জি।
আচ্ছা, আমরা ওইদিকে দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, এখানে আরো দুটি বড় ষাঁড় গরু রয়েছে। এটা অস্ট্রেলিয়া,
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান শাহিওয়াল ক্রস এটা।
অস্ট্রেলিয়ান শাহিওয়াল ক্রোচ।
জি।
সুপ্রিয় দর্শক দেখুন, অস্ট্রেলিয়ান শাহিওয়াল একটি ক্রোচ। কয় দাঁত?
এটার দাম 2টা।
2 দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট আছে 650 কেজি।
লাইভ ওয়েট 650 কেজি, 2 দাঁতের অস্ট্রেলিয়ান শাহিওয়াল ক্রোস একটি ষাঁড় গরু। কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 3,20,000 টাকা। 20,000।
3,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, 3,20,000 টাকা দাম চাচ্ছেন। আমরা আরো দেখতে পাচ্ছি পাশে একটি রয়েছে।
হ্যাঁ, এটা দেশি গরু, দেশি গরু এটা।
হ্যাঁ, এটা দেশি।
জি।
আচ্ছা আচ্ছা, এটা দেশি গরু, একেবারে দেশি।
হ্যাঁ, দেশি ষাঁড়।
কয় দাঁত?
এটা 2 দাঁত।
আচ্ছা, এই দেশি গরুর চাহিদা একেবারে মধ্যবিত্ত যারা আছেন তারা সব সময় বলে আমরা দেশি গরু খুঁজি, দেশি গরু কোথায় পাওয়া যাবে, এই
হ্যাঁ। জি। শুধু মধ্যবিত্ত বলতে ভুল কথা, এটা উচ্চবিত্ত অনেকে এখন দেশি গরুর দিকে যোগ দিয়েছে বেশি। দেশি শাহিওয়াল এগুলো মোটামুটি সবাই কিনে এই গরুগুলো, এই গরুগুলোর চাহিদা সবসময় থাকে।
সবসময় থাকে।
জি।
এটা 2 দাঁত না 4 দাঁত?
2 দাঁত।
2 দাঁত। লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েট আছে এটা 480 কেজি।
480 কেজি। কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম বেশ কয়েকটা গরু দেখালাম, গরু সম্পর্কে জানলাম, গরু লাইভ ওয়েট দাম মোটামুটি একটি পর্যায়ে আমরা জানতে পারছি। যারা 2024-এর জন্য কোরবানির জন্য যারা বুকিং দিতে চান, আমরা তো এই বিষয়ে একটু জানতে চাবো ভাইয়ের কাছ থেকে। এই যে আপনি দেশি বিদেশি একেবারে মহিষ সহ এই যে আপনার খামারে 2024-এর জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন এবং এই কোরবানির গরু যারা এই মুহূর্তে অগ্রিম বুকিং বা অগ্রিম ক্রয় করে রাখতে চান তাদের জন্য আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ। যারা অগ্রিম বুকিং দিবে বা অগ্রিম গরু কিনবে কোনো সমস্যা নেই। এটা আমাদের হচ্ছে সিস্টেমটা হচ্ছে 50% বা 70% টাকা আমরা নিয়ে নিই, গরু ডেলিভারির সময় সে বাকি টাকা দিয়ে গরু নিতে হবে।
হুম হুম
আর অবশ্যই ঈদের একদিন আগে গরু ডেলিভারি নিতে হবে, এটা ক্রেতাদের সুবিধার জন্য। কারণ ঈদের আগের দিন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় হাট থাকে, পরিবহনের একটা চাপ থাকে, তখন সবকিছু মিলে একটা সবকিছু লেট হয়ে যায়। এটার জন্য আমরা ঈদের একদিন আগেই গরুর ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই কারণে হয়তো বিভিন্ন সমস্যা সৃষ্টি না হয়, সে কারণে আপনারা চাচ্ছেন যে নিরাপদে একদিন আগে তার গরু তার বাসায় পৌঁছাবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সেইটা বলছেন যে একদিন আগে গরু ডেলিভারি নিতে হবে।
জি।
আচ্ছা, ডেলিভারি চার্জ বা এটা একশো কথার সাথে ক্রয়ের সময় তারা সিলেক্ট করে নেবে,
ডেলিভারি চার্জ, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা যাতে ক্রেতারা গরু কিনবে, সম্মানিত ক্রেতাদের সেটা বহন করতে পারে। ট্রান্সপোর্ট সুবিধাটা আমি আমার এখান থেকে দিতে পারবো, আমি গাড়ি ঠিক করে দিতে পারবো, কিন্তু কস্টিংটা তার দিতে হবে, অথবা সে নিজেও গাড়ি নিয়ে আসতে পারে।
নিজের মত করেও নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ এই গরু ক্রেতারা এখানে আসা, সার্বিক যোগাযোগের ব্যবস্থা এবং কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলা যাবে কিনা?
জি, আমার নাম হচ্ছে সাব্বির আহমেদ, আমার কন্ট্যাক্ট নাম্বার 01677377068। আর আমার এখানে আসার ব্যবস্থা হচ্ছে আপনার যদি মোহাম্মদপুর ধানমন্ডি গুলশান সাইড থেকে আসেন, বসিলা ব্রিজ থেকে জাস্ট 1.5 কিলোমিটার দূরে বড় মনোহরিয়া চৌরাস্তা, তারানগর ইউনিয়ন কাউন্সিল অফিসের পাশে।
হ্যাঁ। আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি একটি পাকড়াও জাতের গরু রয়েছে।
জি, এই গরুটা অলমোস্ট সেল হয়ে গেছে আমার, এই জোড়াটাই আমার সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেল হয়েছে।
জি,
আপনার যেহেতু সেল হয়েছে সেটা নিয়ে একটু দেখানোর চেষ্টা করি। যারা ক্রয় করছেন তারা অবশ্যই ভাগ্যবান, আগে অগ্রিম ক্রয় করে ফেলেছেন, তাদের আর কোনো ই নেই। এই যে গরু দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় ষাঁড় না বকনা?
এটা বকনা, এই জোড়াটাই বকনা।
বকনা,
এই জোড়াটা এক সম্মানিত ক্রেতা কিনেছেন, এক বড় ভাই।
মানে বকনা হইলেও এটা কোরবানির জন্য উপযুক্ত।
জি হ্যাঁ, দুই দাঁত করে।
যাচ্ছে দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত করে। জি, দোনোটাই সেল হয়ে গেছে।
আচ্ছা, দুটোটাই সেল হয়েছে। একটু দামটা জানতে পারি কত টাকা সেল করছে?
হ্যাঁ অবশ্যই, এই দুইটা গরু আমি সেল করেছি 3,85,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে গরু দুটি তিনি এই মুহূর্তে সোল্ড 3,85,000 টাকায় দুইটি একদম এক জোড়া গরু বিক্রি করেছেন।
আর একটা গরু আছে আমার কাছে, এটা হচ্ছে শাহিওয়াল বকনা আছে, শাহিওয়াল বকনা আছে একটা আমার কাছে।
যিনি সম্মানিত ক্রেতা ক্রয় করেছেন তিনি ভাগ্যবান। হ্যাঁ, শাহিওয়াল বকনার আছে, এই প্রিয় শাহিওয়াল।
জি, শাহিওয়াল বকনা, পিওর শাহিওয়াল এটা। হ্যাঁ হ্যাঁ, পিওর শাহিওয়াল বকনা।
আচ্ছা, এটা কোরবানির জন্য দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত এটা। জি
আচ্ছা, যারা বকনা কোরবানি দিতে চান তাদের জন্য আসলে সেই ব্যবস্থা রেখেছেন, মানে আপনি ভ্যারাইটি জিনিস রেখেছেন।
জি
এটি আসলে মনে হয় যে সম্মানিত কোরবানি যারা দিবেন তাদের চাহিদার
জি, চাহিদার উপর নির্ভর করে আমি সব কালেকশন করেছি সব।
জন্য আপনি কালেকশন করেছেন, ভালো।
হ্যাঁ
এখনো একটি গরু রয়েছে বকনা, শাহিওয়াল বকনা।
জি,
যারা এই ধরনের গরু খুঁজছেন কোরবানির জন্য, একালে সম্পূর্ণ মোহাম্মদপুর আটি বাজার সাফায়েত ডেইরি ফার্মে প্রস্তুত রয়েছে। আপনারা যোগাযোগ করবেন, ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ভিতরে। আমরা সর্বশেষ আরো একটি গরু দেখতে পাচ্ছি,
এই গরুটা বিক্রি হয়ে গেছে, এটা একটা দেশি গরু।
এটা বিক্রি হয়েছে, আচ্ছা, এটাও সোল্ড।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা এটার বিস্তারিত বলেন তো, কয় দাঁত, কিরকম লাইভ ওয়েট?
এটা হচ্ছে দুই দাঁত। এই গরুটা বিক্রি হয়েছে আমার 1,75,000 টাকা। জি
1,75,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখুন, যিনি ক্রয় করছেন ভাগ্যবান, তিনি অগ্রিম ক্রয় করে রাখতে পারছেন, তার কোনো টেনশন নেই। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি একটি অস্ট্রেলিয়ান
জি, অস্ট্রেলিয়ান। হ্যাঁ, এটা আমার ফার্মের বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা একটা।
ফ্রিজিয়ান, ও অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, নিজের খামারের একদম গাভী দেখতে পাচ্ছি আমরা, পাশে গাভী রয়েছে, তার এই গাভী থেকে বাচ্চা দিয়ে একটি ষাঁড় গরু যাচ্ছে, দুই দাঁতের, লাইভ ওয়েট কত?
জি, দুই দাঁত। হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে আপনার 550 কেজি।
আচ্ছা, এই ধরনের গরু অনেকে খোঁজে, মানে ফ্রিজিয়ান ষাঁড় গরু অনেকে কোরবানি দেওয়ার জন্য বেশ চয়েস থাকে তাদের।
জি হ্যাঁ, যেমন আমারই চয়েসফুল ফ্রিজিয়ান গরু, আমি সবসময় আমার ফার্মের থেকে গরু কোরবানি করে থাকি, ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, অবশ্যই আপনার নিজের খামারে নিজের ফার্ম থেকে যে গরু চয়েস করবেন, এটা তো আসলে বলার কিছু নেই। আপনার চয়েস হলো এই ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
আচ্ছা, ভালো। আপনার চয়েসের সাথে যারা আরো জন রয়েছে,
এগুলো তো আসলে ওই গরিব মানুষের জন্যই তো কোরবানি, এটা তো আসলে নিজে খাওয়ার জন্য না, বিতরণের জন্য। এই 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 মাংসগুলো বিতরণ করে খুব আয় পাওয়া যায়। এটা তুলনামূলক আইডিয়া থেকে মাংস বেশি হয় ফ্রিজিয়ান জাতের গরুগুলো।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলতে চাচ্ছেন যে ফ্রিজিয়ান জাতের গরু থেকে মাংসর আয় বরাদ্দ বেশি, তো মানে যেটা ধারণা করা যায় তার চেয়ে বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মাংসের আয়টা বেশি। হ্যাঁ, তার থেকে বেশি পাওয়া যায়।
আচ্ছা, এই জন্য বেশি মানুষকে এই মাংস বরাদ্দ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2024 কোরবানির ঈদ উপলক্ষে আমাদের সাফায়েত ডেইরি ফার্ম সম্মানিত ক্রেতাদের জন্য দৃষ্টিনন্দন বিভিন্ন প্রজাতির গরু মহিষ নিয়ে আপনাদের জন্য প্রস্তুত আছি আমরা। আপনারা আসেন আমাদের ফার্মে, গরু দেখেন। আমাদের ফার্মে 100% অর্গানিক উপায়ে গরু পালা হয়, কোনো প্রকার ভেজাল, ফিট, রাসায়নিক ইনজেকশন এসব ব্যবহার করা হয় না। আপনারা সপরিবারে আসুন, গরু দেখুন, গরু পছন্দ হলে গরু বুকিং দিয়ে যান এবং আমরা অবশ্যই বাজার মূল্যে গরু বিক্রয় করি। আমাদের কাছে ন্যায্য মূল্যে আপনি গরু কিনতে পারবেন ইনশাল্লাহ।